যেটা কবুতর দেখাবো একবার চিতা খোমার দেখেন, কবুতরের আগে চোখ দেখেন, চোখ কিন্তু লাল চোখের। আর এটার বাবা পোল্যান্ডের আর মাটা হলো গিয়ে নেদারল্যান্ডের, দুইটাই বিদেশি ব্লাড লাইনের। কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, জিরো পরের বাচ্চা, পোল্যান্ডের কবুতরের বাচ্চা। এটা একটা পেয়ার।
আপনার গোলা থেকে যা দেখছি মাশাআল্লাহ, আমি এসে আয়া ভালো দেখছি, আমার মন ভরছে।
তো একটা কথা বলি, যাক আলহামদুলিল্লাহ, আমার লফটা ঘুরছেন, মোটামুটি কবুতর মানুষ আমার থেকে নিলে প্রতারিত হবে তো আমার থেকে নিয়ে।
না, আমার বিশ্বাস হবে না।
তো আপনি পার্সোনাল একটা কথা বলেন যে আপনি যে যেরকম মানে কবুতরগুলো ভিডিওতে একরকম, আইসে যে একটা কবুতর ধরছেন, মানে ধরার পর আপনার অনুভূতিটা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, না আমার অনুভূতি মানে আমি যত কবুতর ফালছি, ঠিক আছে, আমি কিন্তু 2014 থেকে আমি রেসারের জগতে ঢুকছি, কিন্তু আমি সৌদি আরবে যাওয়ার পরে আমার কবুতর নষ্ট হয়ে গেছে।
জি জি ভাই, জি জি।
আমার
স্পেশাল লাইনের একটা কবুতর দেখাই, মানে এখানে গিজেল, অনেক গিজেলই দেখেন, কিন্তু আমার কাছে যেসব গিজেল আছে বিয়ার্স কয়জন এরকম দেখাইতে পারে বলেন? এখানে নর মাদির কালার কোয়ালিটি গেটআপই অন্যরকম, দুইটা ডিমই জমা। তো অনেকে ভালো ভালো কবুতর চান বিদেশি ব্লাড লাইনের। এই নটটার মানে মা, যেটা মা, এটা পোল্যান্ডের, আর বাবাটা হলো বেলজিয়াম বেস্টের। দেন কবুতরটা খোমারা দেখেন বিয়ার্স, মানে ওর শেপ, ওর সিনা, ওর এইরকম কবুতর কিনতে চায় যে না 100% ডিম বাচ্চা সহ। দেখেন বিয়ার্স, কিউট একটা মোমেন্ট তুলে ধরলাম, দেখার মতো পেয়ার, দেখার মতো। এই পেয়ারটা বিয়ার্স কারো পছন্দ হলে দুইটা বাচ্চা কিন্তু পেডিগ্রি পাইছে। যেই কবুতরের পেডিগ্রি থাকে ওই কবুতর আমি দেখাই। একটা কবুতর গিজেল মা। বিয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। তো বিয়ার্স, আজকে এক জোড়া কবুতর দেখাবো, ওর বাবা মা ডাইরেক্ট ওমান থেকে। দেখেন সাহারানপুরি কবুতর, এটা হলো গিজেল সাহারানপুরি। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, এরকম এক জোড়া কবুতর দেখাইতে পারবেন না। এটা মাদি, এটা নর। আর কবুতরগুলা, এই কবুতরগুলোই বাংলাদেশের ওয়েদারে 10.5 ঘন্টা প্লাস, মানে 11 ঘন্টা মতো ফ্লাই করছে। এটা কোনো ভুয়াবাজি কথা না, অনলাইনে একটা কথা কমু ধুনফুন কথা না, রেকর্ড আছে দিয়ে বলতেছি। এবং যার কবুতর এখানে পায়ে ট্যাগও লাগানো আছে। এই যে বিয়ার্স, যার কবুতর 630, এই দেখেন ট্যাগে ওনার নাম্বার আছে। এই যে আরেকটা দেখেন, এই দেখেন 635। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কবুতরটা ছেড়ে দেখাবো। তো আমার নাম্বারটা বলি 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু। আমার লোকেশন ঢাকা মিরপুর 13, নতুন বাজার কারবার। তো ভিউয়ার্স, একটা কথা বলি, গত ভিডিওতে বাচ্চা পোস্ট করছি, বাচ্চা সব গায়েব হয়ে গেছে। আজকেও কিছু কবুতর আছে, জার্মানির কবুতরের বাচ্চা, নেদারল্যান্ডের, বেলজিয়ামের পাবেন। আসেন আপনাদেরকে গিজেল সাহারানপুরি পেয়ারটা ছেড়ে দেখাচ্ছি। জাস্ট কবুতর দেখেন, বাংলাদেশের ওয়েদারে প্রায় 11 ঘন্টা ফ্লাই করা নর্মাদি দুইটাই দেখেন, মানে কোয়ালিটি কাকে বলে। অনেকে কবুতর কিনতে চান না যে ভাই আমি ভালো এক জোড়া কবুতর পালবো যেন আমার মনের খোরাক মিটায়, ওই রকম এক জোড়া সাহারানপুরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন স্ট্যান্ডিং কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। আর দুইটা কবুতর একেবারে সিলভার কালার, অ্যালুমিনিয়াম সিলভার কালারের মতো। দেখেন ভিউয়ার্স, একেবারে অ্যালুমিনিয়াম স্ট্যান্ডিং, একবার টেডি ফেল। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই প্যাডটা নেবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ফ্লাইং টাইম গ্যারান্টি। বাচ্চা উড়ে করবেন না যে রনি ভাইতে কবুতর। তো ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
সালাম, আলহামদুলিল্লাহ। আমি আসছি আপনার ভোলা থেকে।
তো একটা কথা বলি ভাইয়া, তো মহসিন টেলিভিশনে একটা সাবস্ক্রাইবার নিয়মিত না?
হ্যাঁ হ্যাঁ, আমি মহসিন ভাই ফুল ভক্ত আর দ্বিতীয় হইলাম আপনি।
ও মহসিন ভাইয়ের ফুল ভক্ত, আর তারপর আমি, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনি,
তো ভাইয়াটা ফ্র্যাঙ্কলি শেয়ার করবেন, ভাইয়া আমাদের টোটাল 10টা কবুতর নিছে বাচ্চা, দামদর হয়ে গেছে সব।
হ্যাঁ সব,
তো আইসা আবার ভাই এই যে মিলি বাচ্চাটা পছন্দ করছে, আর আমি একটা বাচ্চা সাইদা দিছি, টোটালে 12 পিস।
হ্যাঁ
তো 12 পিস বাচ্চা অনেক সময় ভিডিওতে একটা দেখা হয় আর হলে সরাসরি।
হ্যাঁ।
তো আপনি পার্সোনালি ভিউয়ার্সদের উদ্দেশ্য বলবেন ফ্র্যাঙ্কলি যে আপনি ভিডিওতে যেরকম কবুতর দেখছেন সরাসরি সেরকম কিনা।
না, আমি ভিডিওতে যা দেখছি মাশাআল্লাহ, আমি এসে আয়া ভালো দেখছি, আমার মন ভরছে।
যাক আলহামদুলিল্লাহ, আমার লফটা ঘুরছেন, মোটামুটি কবুতর মানুষ আমার থেকে নিলে প্রতারিত হবে তো আমার থেকে নিলে।
না, আমার বিশ্বাস হবে না।
তো আপনি পার্সোনালি একটা কথা বলেন যে আপনি যে যেরকম মানে কবুতরগুলো ভিডিওতে একরকম, আইসা যে একটা কবুতর ধরছেন, মানে ধরার পর আপনার অনুভূতিটা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, না, আমার অনুভূতি মানে আমি যত কবুতর ফালছি, ঠিক আছে, আমি কিন্তু 2014 থেকে আমি রেসারের জগতে ঢুকছি, কিন্তু আমি সৌদি আরবে যাওয়ার পরে আমার কবুতর নষ্ট হয়ে গেছে, আমার ফ্যামিলিগত সমস্যায়, অন্যান্য কবুতর ছিল, কিন্তু আসার পরে আস্তে আস্তে আমি মনে করেন আমি অনেক ঋণও ছিলাম, প্রায় 25 লক্ষ টাকা আমি ঋণ ছিলাম এই কবুতর জগতে ঢুকিয়া।
জি জি ভাই, জি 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 জি
তারপরে মনে করেন ভাত খেতে পারেন, আমি কবুতর ছাড়িনি।
আলহামদুলিল্লাহ। তো আসলে ভিউয়ার্স একটা কথা বলি,
আমি এখন আপনার আরেকটা পরিচয় দিই, মানুষ হয়তো কাজ কোনো ছোট না, আমার বাইরা সবাই পয়সালা কোটিপতি, আমার দুই ভাইয়ের বাড়ি হলো উত্তরা, আমার পরিচয়টা দিই, আমি লেবারি করি নিউ সুপার মার্কেট, যে কোনো লোকের জিগালে কইব যে আলাউদ্দিনকে, কিন্তু আমি কাজটা ছোট মনে করি, কারণ আমি বাইরে থাকিয়েছি, আমি সৌদি আরব থেকে থাকিয়েছি, করোনার ভিতরে ধরা গেছি, কথা সেটা না।
না না না, জি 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 না আপনার ভাইয়া। তো ভিউয়ার্স একটা কথা শেয়ার করি, বাইরে আমি কবুতরগুলো দিছি কেন জানেন?
হ্যাঁ
ভাই এক জবানের লোক, ভাই আসলে জুম্মা নামাজের পর আমাকে অনেক ফোন দিছিল, ভিডিও পাবলিশ হওয়ার পর আমি চিন্তা করছিলাম।
হ্যাঁ, আমি যার লগে কাজ করি, আমার বাপেরও এক জবান ছিল, আমরাও বাইরেও একই জবান।
জি জি আচ্ছা আলাউদ্দিন ভাই, অনেক সময় তো আমরা ব্যালেন্স দেখাই কবুতরের, তো আজকে আমার কবুতর আপনি ধরছেন, ব্যালেন্সটা কেমন একটু ভিউয়ার্সদেরকে দেখান।
হ্যাঁ, না, ব্যালেন্সের কথা এনা কিছু বলার নাই, আলহামদুলিল্লাহ।
ওয়ান টেল আছে এটা, তাহলে রনি ভাইয়ের কথা কাছে মিলেছে ইনশাল্লাহ।
পারফেক্ট, 100%, 100।
তো রনি ভাইয়ের লেভেল কেউ থাকবো এরকম কবুতর দেখাইলে?
আমার মনে হয় না, কারণ আমি আপনার বিডারের থেকে আমি কবুতর কিনি নাই, কিনছি কার কাছ থেকে?
আচ্ছা জি জি ট্রেডার থেকে, জি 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 ভাইয়া,
আপনার কাছ থেকে। কথাটা বুঝছেন? অনেক সময় বিডাররা কি করে, যে কবুতর দিব হয়তো দেয় না, বলে কি আপনি ধরা খাইছেন?
রাইট, এটা কথা রাইট, জি জি জি
না, আমি ধরা খাই নাই, কিন্তু আমি ধরা খাওয়ার লাইনে আমি যাইনি, কারণ আমরা জানি যে আমরা যেহেতু 2 টাকা ব্যবসা করবেন, একটু ভালো জিনিস টানার চেষ্টা করবেন।
জি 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 জি
আপনার কাছে আমাদের অনুরোধ, এরকম আনবেন, সবাই যেন নিয়ে শান্তি পায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমার জন্য দোয়া করুন ভাই। হ্যাঁ, আর মহসিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলে দেন।
100% দোয়া থাকবে, 100%। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, কারণ মহসিন ভাই খুব ভালো মানুষ।
ওকে ওকে ভাই, thank you. আচ্ছা আচ্ছা, thank you ভাই। এইরকম কবুতর কিনতে চাই যে না 100% ডিম বাচ্চা সহ, দেখেন ভিউয়ার্স কিউট একটা মোমেন্ট তুলে ধরলাম, দেখার মতো পেয়ার, দেখার মতো। এই পেয়ারটা ভিউয়ার্স কারো পছন্দ হলে দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন আর নটটা মাশাআল্লাহ, কবুতর খোমা দেখেন ভিউয়ার্স, আমি কিচ্ছু বলবো না, আপনি জাস্ট কবুতরটা খোমা দেখেন, কবুতরের আউটফিট, কবুতরের লুকিং, কবুতর ওই যে বাচ্চা খাওয়াইতেছে ওর ব্যালেন্সের শেপটা দেখেন, আর এই যে নর যে দাঁড়ায় আছে ওর মাসাজটা দেখেন। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা স্পেশালি পছন্দ হবে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন what a cute moment, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স। তো আমার থেকে কবুতর কিনলে ঠকবেন না, জিতেই যাবেন ইনশাআল্লাহ। আমার লফটের একটা সেরা কবুতর দেখাবো, মানে কবুতর তো অনেক দেখছেন, এই যে দেখেন এইখানেও কবুতর আছে, কিন্তু এই যে কবুতরটা দেখেন তো ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটিটা কেমন আপনারাই বলবেন। এটা আমার একটা পেয়ার দেখেন, বর্তমানে ডিমে আছে, দুইটা ডিমই জমা। তো অনেকে ভালো ভালো কবুতর চান বিদেশি ব্লাড লাইনের। এই নটটার মানে মা, যেটা মা, এটা পোল্যান্ডের, আর বাবাটা হলো বেলজিয়াম বেস্টের। দেখেন কবুতরটা খোমাটা দেখেন ভিউয়ার্স, মানে ওর শেপ, ওর সিনা, ওর কোয়ালিটির লেভেলই আলাদা। ওর সাথে আপনি 100, 200, 150 কবুতর মিলাইলে পারবেন না। দেখেন ও স্ট্যান্ডিং দাঁড়াইছে, দেখেন কোয়ালিটিটা কবুতরের। তো ভিউয়ার্স যারা একটা ভালো কবুতর চান তারা আমার থেকে এই পেয়ার। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি প্রতিবেদন, আজকে প্রতিবেদনটা ইউনিক টাইপের। তো ভাই আপনার নামটা বলেন।
আমার নাম এইচ এল হাসিব, আমি এডিটর অফ নিউরন পাবলিকেশন এবং আমার একটা কোচিংও আছে।
জি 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 জি।
তো আমি সরকারি জব করি, প্লাস হচ্ছে আমি কবুতর মানে পালি, এটা আমার বাড়িতে আর কি আমি।
তো ভাই যে কবুতর পালে তা যে শৌখিন মানুষ দেখেন, আর ভাই অনেক হ্যান্ডসাম আছে কিন্তু মাশাআল্লাহ। আর এখানে আমার থেকে প্রায় আজকে 2,30,000 টাকার কবুতর নিচ্ছে, এখানে প্রায় 27 পিস কবুতর না।
জি জি
তো হাসিব ভাই পার্সোনালি আপনি তো আমার সবসময় ভিডিও দেখেন, আপনার সম্বন্ধে এর আগেও 10-12 লাখ টাকার কবুতর নিয়েছেন, নতুন নিলেন প্রায় 3 লক্ষ টাকার কবুতরই। তো পার্সোনালি
জি, না, আপনার কবুতরগুলো খুব স্ট্যান্ডার্ড এবং ব্যালেন্স বলেন, পেডিগ্রি বলেন, সবগুলোই অন্যদের থেকে আলাদা।
তো আচ্ছা না, অনেকে তো কবুতর বেচে, আর আমার কবুতর ডিফারেন্টটা কীরকম?
আমি এগুলো দেখছি, হ্যাঁ, কারণ না, এবং আপনার ডাউন শেপের কবুতর এবং সব মোটামুটি আমার যতদূর ফ্লাইং টাইমও ভালো, কিন্তু অন্যদের ফ্লাইং টাইম অতটা ভালো না।
যাক আলহামদুলিল্লাহ।
আমি সবার কাছ থেকেই নিছি মোটামুটি, কিন্তু আল্লাহর রহমতে আপনার কবুতরগুলোই বেস্ট ছিল।
তো আরেকটা কথা ছিল, মানে পার্সোনালি যেটা, যে আমার থেকে কবুতর নিলে মানুষ প্রতারিত হবে কি না,
না না না, প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই। ভাই খুব ভালো মানুষ, সবাই যোগাযোগ করবেন এবং কবুতর নেবেন ইনশাআল্লাহ।
সুযোগ আছে? ওকে, একটা জোড়া সবজি রেসার কবুতর দেখাচ্ছি, দেখেন নর্মাদি দুইটাই 100% র বিদেশি ব্লাড লাইনের, দুইটা কবুতরই বেলজিয়াম ব্লাড লাইনের। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। আর একটা কথা বলে দিই ভিউয়ার্স, এখানে যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন একবার সেম কালার বাসায় নিলেও পাবেন। অনেকে মানে আমাকে বলে যে রনি ভাই আপনি কবুতর বাইরে দেখাবেন, তো তাদের জন্য একটা কথা বলি, এই পেয়ারের ক্ষেত্রে কোনো ইয়া নাই, মানে এটার কালারটা এত সুন্দর যে বাইরেও যা ভিতরেও তা। তো যাদের অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর চান বেলজিয়ামের, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। একবারে কিছু কবুতর নিতে চান তো আসলে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, অনেকে প্রবাস থেকে আমাকে ফোন দেয় যে রনি ভাই আমাকে ভালো ব্লাড লাইনের কিছু কবুতর দেন। তো আজকে এই নটটা কিটেল আর মাদিটা লুডু ক্লাসেস। দেখেন কবুতরের শেপগুলো আসলে সরাসরি না দেখলে বুঝবেন না যে কবুতরের কোয়ালিটি কাকে বলে। এটা 100% ইনব্রিড কিটেল আর মাদিরা লুডু ক্লাসেস। দেখেন মাশাআল্লাহ, এটা তো বাবা মার ক্ষমা। এই যে দুইটা বাচ্চা দেখেন, একবার সেম টু সেম বাবার মতো আসছে। তো আমি আপনাদেরকে ভিউয়ার্স 4-5 পেয়ার বা কবুতর দেখাবো, আপনারা ফুল ভিডিওটাই দেখবেন। এই যে আরও একটা পেয়ার, এটা আমার ইনব্রিড লুডু ক্লাসেস, নরের সাইডে লুডু ক্লাসেস, মাদির সাইডে লুডু ক্লাসেস। দেখেন এই যে বাচ্চা সহ, একটু অন্ধকার পড়তেছে তবে এটা বাচ্চা সহ। এই যে দেখেন দুইটা বাচ্চাই, দেখেন ভিউয়ার্স দুইটা বাচ্চা সহ। এটা ইনব্রিড লুডু ক্লাসেস, এটাও নিতে পারেন। এইখানে এই যে আরও একটা পেয়ার কবুতর আছে, দেখেন ভিউয়ার্স দুইটা বাচ্চা সহ। এখানে একটু আলোটা কম, কিন্তু কবুতর সব লাইট কালার। দেখেন এই যে তিনটা পেয়ার সম্পূর্ণ বাচ্চা সহ নিতে পারবেন। এটাও লুডু ক্লাসেস, দেখেন এটাও লুডু ক্লাসেস। এখানে কিটেল আর লুডু ক্লাসেস। মাশাআল্লাহ কবুতরগুলো জাস্ট ওয়াও। এই যে দেখেন ভিউয়ার্স, দেখছি আরও একটা পেয়ার দেখে আপনাদেরকে। মানে আসলে আপনার ভালো কবুতর কিনতে হলে আপনার বাজেট ভালো লাগবে। দেখেন তো এই 4-5 পেয়ার বিডার কবুতর দেখালাম আপনাদেরকে, আরও একটা বিডার পেয়ার দেখাই, মাক্সি দেখেন। দেখেন তো যাদের আসলে যেই পেয়ারটা ভালো লাগবে ভিউয়ার্স আপনারা আমার থেকে নিতে পারবেন। এই যে আরও একটা কবুতর দেখাই, এখানে একটু লাইটটা বেশি, দেখেন কোয়ালিটি কাকে বলে। দেখেন এটা কিন্তু মাদি ভিউয়ার্স, দেখেন এটা মাদি আর এটা নর। এই পেয়ারের খোমাটা দেখেন ভিউয়ার্স, মানে দেখার মতো একটা খোমা। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর জাস্ট খোমা দেখেন, খোমা আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দেখেন খুব ক্লোজলি দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ। জিরো পরের বাচ্চা, পোল্যান্ডের কবুতরের বাচ্চা। এইটা একটা পেয়ার, আর ওইখানে রয়েছে দেখেন সিঙ্গেল মাদি বাচ্চা। এইখান থেকে আমরা ভিডিও করতেছি প্রায় কত ফুট মানে দূরে দেখেন, এখান থেকে কবুতর কি লাইট কালার দেখেন কবুতরের কোয়ালিটি। তো যারা এই তিনটা বাচ্চা আজকে নিতে চান, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তিনটা বাচ্চা নিলে জীবনে ঠকবেন না, যদি 1 লাখ টাকা দাও কিনা। দুই চারটা ফটকা আছে ইউটিউবে, দুই চারটা পেডিগ্রি দেখা কি না কি হয়ে গেছে। আমি যেই কটা কবুতর বেচি প্রত্যেকটা কবুতর আমি পেডিগ্রি দিতে পারি। আমার থেকে যারা কবুতর নিছে ওরা কিন্তু পেডিগ্রি পাইছে। যেই কবুতরের পেডিগ্রি থাকে ওই কবুতর আমি দেখাই। একটা কবুতর গিজেল মাদি, ট্যাগ নাম্বার বলে দিই, ট্যাগ নাম্বারটা আগে শোনেন। ট্যাগ নাম্বারটা হলো 120220। এই কবুতরটা ন্যাশনালে ক্লাব রেসে 5 5 তিনবার 5 হয়েছে, ন্যাশনালে 8 হয়েছে, ন্যাশনালে আবার 5 হয়েছে। আপনি ট্যাগ সার্চ দিলে চলে আসবে। আর ট্যাগ সার্চ দেওয়া লাগবে কি, আপনার পেডিগ্রি দেখাইতেছি। এই মাদিটা কারো যদি পছন্দ হয় একদম 30,000 টাকা হলে লইতে পারবেন। আর পেডিগ্রিটা দেখাই বিয়ার্স, এই যে মাদির পেডিগ্রি দেখেন, তো আপনারা আমার থেকে এক কবুতর না 100 কবুতরের পেডিগ্রি নিতে পারবেন, 1 লক্ষ কবুতর। আমরা ওই বা 2-4টা পেডিগ্রি দেখায়া ভাবলই না, এরকম হাজার হাজার পেডিগ্রি আমরা ফালাই দিই। কথা হলো পেডিগ্রি দেখে কি আমার কবুতরটা যদি ভালো না হয়, এটা হলো কবুতর দেখেন। তো যাদের এই মাদিটা লাগবে পেডিগ্রিটা ভালো করে দেখেন একবারে A to Z, তো এই মাদিটা নিতে পারবেন একদম 30,000 টাকা একদম। ওই যে গাছ যেমন লাগাইবেন ফল ওরকম আসবে। স্পেশাল লাইনের একটা কবুতর দেখাই, মানে এখানে গিজেল, অনেক গিজেলই দেখেন, কিন্তু আমার কাছে যেসব গিজেল আছে বিয়ার্স কয়জন এরকম দেখাইতে পারে বলেন? এখানে নর মাদির কালার কোয়ালিটি গেটআপই অন্যরকম। দেখেন দুইটা ডিমই জমা। এই পেয়ারের ক্ষেত্রে কেউ যদি এই পেয়ারটা পছন্দ করেন ডিম সহ দেওয়া যাবে। কেউ যদি মনে করেন যে না রনি ভাইয়ের বাসায় বাচ্চা করাবো, তো বাচ্চা সহ নিতে পারবেন। তো এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা পেয়ার দেখি বিয়ার্স, দেখেন বিয়ার্স কবুতরের কোয়ালিটি কাকে বলে। আসলে একটা কবুতর আপনি আমার থেকে কিনবেন, ওটার কোয়ালিটি না থাকলে তো কিনবেন না বিয়ার্স। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের জাস্ট লুকিং দেখেন, মানে পুতুলের থেকেও সুন্দর বিয়ার্স পুতুল। আরেকটা কবুতর দেখাই, অনেকে চায় ভালো মানের কিছু কবুতর কিনতে, তারা কিন্তু এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন। দেখেন বিয়ার্স মাক্সি পেয়ারগুলো দেখেন, কবুতর দেখাইছি, আরও দেখাবো। দেখেন কোয়ালিটি, এই যে আরও কবুতর দেখেন, খোমা কারে কয়, কোয়ালিটি কাকে বলে দেখেন। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। কোয়ালিটির বাপ মা কবুতর দেখাবো একবার চিতা খোমার। দেখেন কবুতরের আগে চোখ দেখেন, চোখ কিন্তু লাল চোখের। আর এটার বাবা পোল্যান্ডের আর মাটা হইল গিয়ে নেদারল্যান্ডের, দুইটাই বিদেশি ব্লাড লাইনের। এগুলো দুই কথা না যে একজোড়া কবুতর কমু, এগুলোর বাবা মার পেডিগ্রি দেওয়া হবে, প্লাস বাবা মার পেডিগ্রি দেখানো হবে, এবং এগুলার নর্মাদি দুইটা কবুতরই আমরা পেডিগ্রি দিয়ে দিব। তো যারা অরিজিনাল বিদেশি লাইনের মাক্সি রেসার কবুতর খুঁজতেছেন, নর্মাদি দুইটাই রেস করা বিআরপিএল ক্লাবের 23-24-এর কবুতর, একেবারে ইয়ং বার্ড। তো ইয়ং রেসে অংশগ্রহণ করা মাদিটা, আর নটটা young race plus club national রেসে অংশগ্রহণ করা। তো যাদের বাজেট ভালো, যে হাই প্রাইসে কবুতর নেবেন। আমার লফটের মিলির বাচ্চাগুলো দেখেন জিরো পরের, মাশাল্লাহ। কবুতরের কালার কোয়ালিটি আমি কিছু বলবো না, আপনারাই বলেন যে কবুতরের কোয়ালিটি কেমন। দেখছেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি। আরও বাচ্চা দেখাই, দেখেন বাচ্চা কত লাগবে আপনার, দেখেন কত বাচ্চা লাগবে, কত বাচ্চা মাশাল্লাহ। আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে লিমিটেড ক্লাবের একটা ব্ল্যাক রেসার মাদি দেখাচ্ছি। জাস্ট কবুতরটার আইসেন্সটা দেখেন, টপ কোয়ালিটি। আর লিমিটেড ক্লাবের এই যে ট্যাগটাও দেখাই দিলাম, একেবারে ইয়ং বাট। যারা টপ কোয়ালিটির একটা মাদি খুঁজতেছেন ব্ল্যাক রেসার বিগ সাইজের, এক হাত সাইজের, তারা এই মাদিটা নিতে পারবেন। তবে এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন টপ কোয়ালিটির একটা কবুতর। তো যাদের বাজেট ভালো তারা অবশ্যই এই মাদি নিতে পারবেন। আর ট্যাগ নাম্বারটা বলে দিই, দেখেন 72 78 16, 72 78 16, 2022-এর টপ কোয়ালিটির একটা মাদি। তো যাদের বাজেট ভালো তারাই মাদি। আজকে আপনাদেরকে অনেক স্পেশাল একটা বাচ্চা কবুতর দেখাবো, মানে নতুন কালেকশন। গত ভিডিওতে যে ভাইয়ের কবুতর বিক্রি করছে ওনার কবুতরই। এই কবুতরটার মানে বাবা বাংলাদেশে যে উইলি রেজাল্ট করছে ওনার বাচ্চা, ওই বাচ্চার বাচ্চা এটা। দেখেন সুপার উইলি লাইনে একটা বাচ্চা কবুতর দেখাবো। একটা কথা বলে দিই ভিউয়ার্স, ওর দাদা কিন্তু ডাইরেক্ট রেস করা কবুতর বাংলাদেশে সুপার উইলি। তো এই বাচ্চাটা কিন্তু আপনি নিয়ে ফ্লাই করাইতে পারবেন। এটা কিন্তু একেবারে বাচ্চা কবুতর, কিন্তু ওর হাইট, গেট আপ, স্ট্যান্ডিং, খোমাটা দেখেন ভিউয়ার্স, খালি খোমাটা দেখেন। তো বাচ্চাটা এখনও ছাড়া হয়নি, আপনারা এই সিঙ্গেল বাচ্চাটা নিয়ে ফ্লাই করাইতে পারবেন। বাচ্চারা আজকে স্টুডেন্ট অফারে দুইটা মাদি দেখাবো, একটা রেড চেকার, একটা মিলি রেসার মাদি। মাশাআল্লাহ মাদিগুলোর কোয়ালিটি দেখেন। তো দুইটা মাদির প্রাইস পড়বে আজকে স্টুডেন্টের মাত্র ৩,৫০০ টাকা। অনেকে বলে যে আমি দামি কবুতর বেচি, আজকের ভিডিও দামি কবুতর আছে, তো এইগুলোও দামি কবুতর, দুইটা কবুতর দিলাম স্টুডেন্টদের জন্য। তবে একজন পাবে দুইটা মাদি ৩,৫০০ টাকা। দেন কোয়ালিটি কাকে বলে। তো মাদি দুইটা বিয়াস আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন মাদি দুইটার কালার, কোয়ালিটি, গেট আপ অন্যরকম। তো যাদের পছন্দের দুইটা মাদি মাত্র ৩,৫০০ টাকা নিতে পারবেন, সুপার কোয়ালিটির দুইটা মাদি। দেখেন একবারে তীরের মতো চোখা। তো আজকে চারটা বাচ্চা দিব আপনাদেরকে, অনেকে স্টুডেন্ট নিতে পারেন আমরা বলেন, তবে স্টুডেন্টদের ভিতরেও অনেকে আমাদের কবুতর নেয়। তবে একটা কবুতরের কথা স্পেশাল একটা বাচ্চা আছে অরিজিনাল বেস্ট কিটার, যার বাবা মা লাখ টাকা দেখে না দেখেন। তো এই বাচ্চাটাও এই চারটা বাচ্চার সাথে থাকবে। তো আমি একটা কথা বলে দিই ভিউয়ার্স, যারা 300 ৩৫০ 400 কিলো থেকে বাচ্চা উড়াইতে চান তারা কিন্তু এই চারটা বাচ্চা নিয়ে ফ্লাই করতে পারেন, কারণ এই বাচ্চাগুলো আমি এখনো ফ্লাই করাইনি। দেখেন চারটা কবুতরই ডাউন শেপের, এখানে স্পেশাল একটা কবুতর আছে পোল্যান্ডের, বাচ্চা দেখেন ইয়ের কাজ করা racing kobutor, আসলে এটা খুব রেয়ার। আর চারটা বাচ্চা এতটা সুন্দর ভিউয়ার্স দেখেন, আমার এখানে একটু আলো কম তো এই জন্য না, চারটেই লাইট কালার। তো ভিউয়ার্স যাদের এই চারটা বাচ্চা পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কবুতর দেখতে দেখতে বাংলাদেশি চোখ জ্বালালেছেন। আজকে পোল্যান্ডে কবুতরের দুইটা বাচ্চা দেখে, ওর বাবা মা দুইটাই পোল্যান্ডে। আর সবচেয়ে বড় কথা হলো ওর বাবা মা পোল্যান্ড থেকে 900 কিলো রেস করা ওই কবুতরের বাচ্চা দেখে। এগুলো কিন্তু আমি কোন ক্লাব মেম্বার থেকে কবুতর আছে এগুলো আসলে আপনার নাম শুনলে আশ্চর্য হবেন, তারও ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আমি পোল্যান্ডের এই দুইটা বাচ্চা গ্রিজেলের বাচ্চা, এগুলো আসলে গ্রিজেল থেকে আসা না, এগুলো হলো হোয়াইট রেসার থেকে আসা। দেখেন কোয়ালিটি। তো এই বাচ্চাগুলো বিয়ার্স ছাড়া হয় নাই, আপনি নিয়ে ফ্লাই করাইতে পারবেন। আমি একটু দেখাচ্ছি বিয়ার্স, পোল্যান্ডের কবুতর অনেক বড় বড় হয় আর চিচি করে দেখেন, অনেকে মনে করবেন যে এটা মনে হয় রানিং কবুতর, কিন্তু চিচি জিরো পরের বাচ্চা। বাচ্চাগুলো আমরা ফ্লাই করি নাই, বাচ্চাগুলো নিয়ে আপনারা উড়াইতে পারবেন। ৩৫০ ৪০০ এটি বাংলাদেশের ওয়েদারে এটি লেগে পুতুল খেলা, যদি আপনি ঠিকমতো ট্রায়াল দিতে পারেন। একটা কথা আছে না, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। আপনি কঠিন প্রশিক্ষণ দেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। ভালো জিনিস দেওয়ার দায়িত্ব আমার, আমার ভালো জিনিস ভালোভাবে রাখার দায়িত্ব আপনার। দেখেন বাচ্চাটা, একটা বাচ্চা দেখাচ্ছি ফেদার, কবুতরের চোখটা বিয়ার্সে দিয়েছেন, আমি কবুতরের চোখটা দেখাই খালি। দেখেন বাইরের দেশে কবুতর খোমা দেখেন, আর ওই আরেকটা কবুতর তো দেখলেই দেখেন, এটা নর আর এটা মাদি হবে। তো বাচ্চাগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা বাচ্চা দেখাবো। আর বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম বাচ্চা ভালো ভালো বিডার গো ঘরেও নাই। আর যেসব ভালো ভালো ঘর থেকে বিডার গো বাসায় বাচ্চা ফুটে আমরা ছোমেরে নিয়ে আসি, কারণ কিছু কিছু ভালো কাস্টমার দেওয়ার জন্য। তো একটা সবজি বাচ্চা দেখাই, দেখেন বিয়াস, ওর বাবা মা দুইটাই পোল্যান্ডের, 100% পোল্যান্ডের জিরো পরের বাচ্চা। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন বিয়াস, দেখেন বিয়াস, এইখানে টোটাল আমার তিনটা বাচ্চা, এখানে দুইটা মাদি বাচ্চা, একটা নর বাচ্চা। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন বিয়াস, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন, 100% পোল্যান্ড কবুতরের বাচ্চা। এক একটা কবুতরের যে খোমা, বাংলাদেশে এরকম খোমা আর কেউ দেখাইতে পারবে না, চ্যালেঞ্জ করে দিব। তিনটা কবুতর সেম কোয়ালিটি। এই যে দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর খোমা দেখেন আর কালার দেখেন, একবার লাইট কালারের কবুতর, ডাউন শেপের। তো তিনটা বাচ্চা, আমি আরো এক জোড়া বাচ্চা আপনাদেরকে দেখাই এখান থেকে খোমাগুলো। ভিউয়ার্স, অনেকে মনে করে কি এত ভালো কবুতর দেখায়, সবকিছু দেখায়, ব্যালেন্স দেখায় না। আমি রনি দুমফুম কবুতর বেচি না, জাস্ট কবুতরের ব্যালেন্স দেখেন। তিনটা বাচ্চা ধরে দেয়, আমার তিনটা বাচ্চার সেম ব্যালেন্স না হইলে লইবেন না। এটা মাদি বাচ্চা, এদিকে আসেন ভিউয়ার্স। এইখানে আমি আপনাদেরকে জাস্ট খোমাটা দেখাই কবুতরের, দেখেন খোমাটা, কবুতরের খোমা দেখেন, একেবারে ডাউন শেপের কবুতর। এটাও মাদি বাচ্চা। এই যে আরেকটা কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও মাদি বাচ্চা, নটটা তো দেখাইছি। দেখেন ভিউয়ার্স, আমি বলছি না যে আমি রনি, আমি ধুমফুম কোনো কবুতর দেখি না, কবুতরের খোমা দেখেন। তো তিনটা বাচ্চা যার পছন্দ হবে ভিউয়ার্স, আজকের ভিডিওতে জন্য একটা কথা বলি, 1 কোটি বাচ্চার সাথে এটি মিলবে না। এই তিনটা বাচ্চা যাদের পছন্দ হবে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। অরিজিনাল পোল্যান্ডের কবুতরের বাচ্চা।